আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? সো গাইজ, সবাইকে স্বাগত জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আজকের আমাদের ফার্স্ট ভিডিওতে। তো আজকে হচ্ছে আর হ্যাঁ জানুয়ারি মাসের এক তারিখ, মানে দুই হাজার পঁচিশ সালের এক তারিখ। তো আজকে আমরা শুরু করলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমরা ছোটোখাটো একটা পিকনিক করতে যাচ্ছি আমাদের ফ্যাক্টরিতে। তো সবাই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওতে
নতুন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবেন। আর যদি আমাদের ভিডিওটি শেয়ার না করে থাকেন, এখনই আপনারা শেয়ার বাটনে ক্লিক করে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন বাকি সবাই দেখতে পারে। তো আমরা এই যে আমরা চলে আসছি আমাদের ফ্যাক্টরিতে। তো আমরা বর্তমানে এই বিশ্ব রোড আছি। এখানে যে বাম সাইডে দেখতে পাচ্ছেন এটা সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম আছে। তো আমরা ডাইরেক্টলি ফ্যাক্টরির সামনে চলে আসলাম। এটা হচ্ছে ফ্যাক্টরির গেট। তো আসলে ভিতরে মনে হয় সবাই ব্যস্ত আছে, এই জন্য গেটটা খোলার জন্য কাউকে পাচ্ছি না। তো দেখি আমরা নিজেরা খুলে নিজেরাই আহা ঢুকতেছি ভিতরে, কিছু করার নাই।
সো গাইজ ফাইনালি এই খিচুড়ি রান্না করা কমপ্লিট।
সারা সারা এদিকে আসো, এদিকে আসো, এই যে এই যে সারা এদিকে আসো বড়, এদিকে আসো বড় ভাইয়া।
না আমি খাই না, বাসায় খাই। ও আমার বাসায় নদী পাওয়া।
তো গাইজ আলহামদুলিল্লাহ আমরা অলরেডি খেতে বসে পড়েছি, দেখতে পারতেছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া যে আজকের দিনটা আমরা উপভোগ করতে পেরেছি, বছরের প্রথম দিন। তো যদি এরকম হতো আমরা এই দিন নাও থাকতে পারতাম, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে রেখেছেন, আমাদেরকে হায়াত দিয়েছেন, তার জন্য আল্লাহ তাআলার কাছে অনেক বেশি শুকরিয়া। তো আর কিছু তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আপনাদের সাথে আবারও দেখা হবে। অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমাদের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য।